গত ভিডিওতে কথা বলেছিলাম কয়েলের কারণে ঠিক কি কি, কেন এবং কতটা ক্ষতি হতে পারে সে সম্পর্কে। এখন আজকের টপিক হচ্ছে কয়েল যদি নাই ব্যবহার করি তাহলে এসব ছ্যাঁচড়া মশাকে কিভাবে দূর করব, মশার আক্রমণ থেকে কিভাবে রক্ষা পাবো সে সম্পর্কে। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক উপায়। প্রাকৃতিক উপায়ের মধ্যে প্রথমত রয়েছে লেবু ও লবঙ্গ। একটি লেবু কেটে নিন, কাটা অংশে চার পাঁচটি লবঙ্গ গেঁথে দিন, ঘরের কোণে বা জানালার পাশে রেখে দিন। এটা কেন কাজ করে? মশারা সাধারণত লেবু ও লবঙ্গের গন্ধ সহ্য করতে পারে না। প্রাকৃতিক উপায়ের মধ্যে দ্বিতীয়ত রয়েছে তুলসী গাছ। তুলসী গাছ মশা তাড়াতে সহায়ক, বিশেষত জানালার পাশে রাখলে। এর গন্ধ এবং নির্গত রাসায়নিক মশার জন্য বেশ বিরক্তিকর। এছাড়া পুদিনা পাতার রস পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন, এটা অনেকটা প্রাকৃতিক রেপেলেন্ট হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপায়ের মধ্যে সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে নিম তেল ও নারিকেল তেলের মিশ্রণ। নিম তেল ও নারিকেল তেল ওয়ান is to one অনুপাতে মিশিয়ে ত্বকে ব্যবহার করুন। এটি প্রাকৃতিক বডি রেপেলেন্ট হিসেবে কাজ করে। দুই নম্বর রয়েছে ইলেকট্রিক ও আধুনিক বিকল্পের উপায়। এর মধ্যে প্রথমেই আছে লিকুইড ভ্যাপোরাইজার, যেমন গুড নাইট বা মর্টিন। জেনে রাখা ভালো যে এটা তুলনামূলক কম ক্ষতিকর, তবে জানালা খুলে রাখা ভালো। এছাড়া আছে ইলেকট্রিক জাল বা ল্যাম্প। এটা আমরা অনেকেই চিনি, অনেকটা র্যাকেটের মতন, ইলেকট্রিক শক দিয়ে মশা মারে। তবে সবচেয়ে ভালো হয় যদি মশার জন্মরোধ করতে পারি। মশার জন্মের পর তাকে প্রতিরোধ করার চাইতে জন্মের আগেই তাকে প্রতিরোধ করা উত্তম। পানির পাত্র, টব, ভাঙা পাত্র, ফুলের কুলার বা জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করুন। ডেঙ্গু মশা সাধারণত এ ধরনের স্থানেই ডিম পাড়ে। আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সুরক্ষিত থাকি, সুরক্ষিত রাখি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। অনেক অনেক ধন্যবাদ।